বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী, আমাদের কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে সভাপতিত্ব করছেন সাইফুল ইসলাম রনি। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা, এই কৃষক দল প্রতিষ্ঠিত করেছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি কৃষি এবং কৃষকের কথা বলে সারা বাংলাদেশের মানুষকে, শুধু শহরের মানুষ ভালো থাকবে তা নয়, শহরের মানুষের পাশাপাশি শহরকে যেসব মানুষ নিয়ন্ত্রণ করে, শহরের যে মূল চাবি কাঠিটা, সেই কাঠি গ্রাম গঞ্জে সাধারণ কৃষি থেকে নির্ভরশীলতার উপর দিয়ে বাংলাদেশের এই 90-95 ভাগ মানুষ যে কৃষির সঙ্গে সম্পৃক্ত, এই সেক্টরটাকে কিভাবে উন্নয়ন করা যায় সেটা স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি, আমাদের দলের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি যুদ্ধক্ষেত্রে যেমন পারদর্শী ছিলেন, তিনি দেশ গঠনে সেরকম পারদর্শী ছিলেন। ঠিক তারই উত্তরসূরি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও এই দল এই দেশের জন্য অনেক কিছু করেছেন। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি দেশের মানুষের জন্য, জাতির জন্য এই দুঃসময়ে এই সমস্ত কৃষি 5000 টাকা যে কৃষি ঋণ ছিল সেগুলো মওকুফ করেছিল। কৃষক এবং নারীদের উন্নয়নে সারা বাংলাদেশে কাজ করেছে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে সব জায়গায় তার উন্নয়ন পৌঁছে দিয়েছেন। আরেক এক উন্নয়নের উপকার আমাদের পার্টির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদের এই জাতির এবং এই দেশের জন্য এবং জাতীয়তাবাদের আদর্শের একজন আইডল হিসেবে কাজ করছেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমি বলতে চাই, সেই প্রিয় নেতা আমাদের সাত সমুদ্র তেরো নদী মাইল পার বসে থেকে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গঞ্জে মানুষের খোঁজ নিচ্ছে। বিশেষ করে খোঁজ রাখছে বগুড়াতে, যেখানে তার জন্মভূমি, তার পিতার জন্মভূমি। এই জন্মভূমির মাটিতে আজকে এই কৃষক দলের রব রব ভূমিকা প্রমাণ করে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সারা বাংলাদেশে উজ্জীবিত হয়েছে, সবচাইতে ভালো ভূমিকা রাখছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে ভূমিকা নিয়েছেন, আমরা সেই ভূমিকা পালন করব। বাংলাদেশের যে অন্যায়, অত্যাচার, লুটপাট চলছে, লুণ্ঠন চলছে, সমস্ত লুটপাট লুণ্ঠন বন্ধ করে সবাইকে একসাথে লড়াইতে হবে ইনশাআল্লাহ। কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী আমাদের এইসব দলে জায়গা হবে না, হবে না। আমরা মেহনতি মানুষের দল করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, আমরা বেগম খালেদা জিয়ার দল করি, আমরা দেশনায়ক তারেক রহমানের ধানের শীষের মার্কার দল করি। এই দল আমাদের সবচাইতে বড় ভূমিকা রেখেছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি আপনারা বিগত সময় দেখেছেন, তিনি নিজেই পুরো বাংলাদেশের রাষ্ট্রপতি কিন্তু ইতিহাস নেই, কোন প্রেসিডেন্ট কিন্তু বাংলাদেশের ইতিহাস নেই যে তিনি নিজে কাঁধে কোদাল নিয়ে, টুকরি নিয়ে মাথায় মাটি তুলে নিয়েছে, রাস্তায় ফেলেছে। এরকম প্রেসিডেন্ট বাংলাদেশের ইতিহাসে জন্ম নেবে না।
সেই প্রেসিডেন্ট সেটাই শুধু করেনি, খাল খনন করেছেন, গ্রামে গিয়েছেন, গঞ্জে গিয়েছেন, মানুষের সঙ্গে হাত মিলিয়েছেন, তাদের ভালোবাসা দিয়েছেন। আপনাদেরকেও সেরকম ভালোবাসা দেখাতে হবে। আমি অনেক মানুষের সঙ্গে আমার নির্বাচনী এলাকায় গিয়েছি, বলে, "বাবা, আমার এই হাতটা শহীদ জিয়াউর রহমান ছুঁয়ে দিয়েছিল, আমি জীবনে আর অন্য দল করবো না।" তারা আমাদের নেতা কর্মীর কাছে এসে ভালোবাসার হাত পাতিয়ে দেন, লোকজন যেন বলে, কৃষক দলের হাত ধরেছি, আস্থা পেয়েছি, বিশ্বাস পেয়েছি, এই কৃষক দল ইনশাআল্লাহ আমরা করবো। তাই আপনাদের কাছে আমি বলতে চাই, তাই তার উত্তরসূরি আমাদের বর্তমান নেতা জনাব তারেক রহমান, দক্ষিণ এশিয়ার আইডল। তিনি দেখেছেন যে তিনি নেত্রীরা তিনি ফাঁকা থাকেন না। বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, বাংলাদেশে শান্তিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি কিন্তু যে নিবেদিত প্রাণ কাজ করে যাচ্ছে, আপনারা দেখেছেন সবাই। তাই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমাদের প্রিয় নেতা যাতে তার সকল কাজকে বাস্তবায়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বিএনপি আমরা এক হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।